সুলতানা জানতে চেয়েছেন, পালক সন্তানকে সম্পদের পালক সন্তানকে সম্পদের ভাগ পাবে? উত্তর হল না, পালক সন্তান সম্পদের কোনো ভাগ পাবে না, তবে চাইলে আপনি তাকে কোনো সম্পদের কোনো অংশ ডোনেশন করে যেতে পারেন। জান্নাত ফেরদাউস জানতে চেয়েছেন, মেয়েদের জন্য পুলিশের চাকরি পর্দা বজায় রেখে করা যাবে কি না? পর্দা বজায় রেখে কীভাবে পুলিশের চাকরি করবেন? যদি সেটা করার কোনো সুযোগ থাকে, এরকম কোনো জায়গায় আপনার ডিউটি হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই করতে পারবেন, তবে পর্দার বিষয়টি আপনাকে নিশ্চিত করতে হবে, তা না হলে এটি জায়েজ হবে না। দাঁড়িয়ে পানি পান করার ইসলামের দৃষ্টিভঙ্গি কি? জনাব সাইদ আহমদ জানতে চেয়েছেন। ভাই সাইদ, দাঁড়িয়ে পানি পান করা অনুচিত। মুসলিমের এক হাদিসে আসছে, কেউ যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে তাহলে সে যেন হাত দিয়ে সেটাকে বমি করে ফেলে দেয়। অনুত্তম কাজ, অনুচিত কাজ, মাকরুহ, অপছন্দনীয় কাজ। আমাদের ইসলামটা সুন্দর হোক, আমরা জান্নাতে যে যাওয়াটা নিশ্চিত যদি করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে এই ধরনের অনুচিত কাজগুলো আমাদেরকে পরিহার করতে হবে। আমরা রান্না বাড়ার ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে পারফেক্টনেস আনার জন্য কত চেষ্টা করি, অতএব আমার ইমান আমলের ক্ষেত্রেও এ ধরনের অনুচিতগুলো থেকে বেঁচে থাকাও আমার ইমানকে, আমার আমলকে পারফেক্ট করার অংশ হিসাবে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ফারজানা রহমান জানতেছেন, একটা মানুষের দুইবার আইকা দেওয়া যাবে কিনা? না, দুইবার আইকা দেওয়ার কোনো বিধান ইসলাম শরীয়তে নাই। একবার আইকা দিবেন, দ্বিতীয়বার আইকা দেওয়ার কোনো প্রয়োজন নাই।